নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো মুলোর চচ্চড়ি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি, একটা আলু বড় সাইজের আর দুটো মূলো কেটে নিয়েছি। তো সব কিছু আমি ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি একটা পেঁয়াজ, ধনে পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা। তো আদা আর রসুনটা বেটে নেব আর ধনে পাতাটা পরে দেব। তো বন্ধুরা দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। ভালো করে ভেজে নেব একটু। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে, আর এদিকে আমি আদা, রসুন আর সর্ষে বেটে নেব। তো দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মূলো, আলু, বেগুন, এগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো একটু ঢেকে দিচ্ছি, তাহলে সব কিছু সেদ্ধ হবে। তো দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে নেব। এই মূলো, বেগুন সবজি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবে আর গরম গরম পরিবেশন করবে, দেখবে ভীষণ ভালো লাগে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। আদা রসুন এগুলি একটু ভেজে নেবো, তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো দেখো মশলাটা ভাজাভাজি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেটে রাখা কালো সর্ষে, এটা কিন্তু কালো সর্ষে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো সর্ষেটা একটু হালকা একটু ভেজে নেব, তারপরে দিয়ে দিব একটু জল। দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু জল। তো এরপরে আর একটু ঢেকে দেবো। তো দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, হালকা একটু ঝোল ঝোল করেছি, এরকম করে খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখো মুলোর চচ্চড়ি হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক এরকম হয়েছে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।